মুসলমান ভাই, কেমন করে আমরা একে অন্যকে আমরা হত্যা করি, কেমন করে আমরা আমরা গভীর রজনীতে গত বিগত কয়েকদিন আগে আল্লাহওয়ালারা, আল্লাহর প্রিয় বান্দারা, তারা তাহাজ্জুদের নামাজ কেউ ছিল, কেউ কেউ ইবাদতের মধ্যে জিকির আজগারের মধ্যে লিপ্ত ছিল, কেউ বিশ্ব ইজতিমার জন্য কাজের মধ্যে লিপ্ত ছিল। আর কিছু সংখ্যক কুলাঙ্গাররা, কুলান্দালা নামদারি মুসলমানরা, এরা নামদারি মুসলমান, ঠিক না ঠিক বলেন? এরা আসলে নামে মুসলমান, আলী লোক দেখার মুসলমান, এরা আসলে প্রকৃত মুসলমান নয়। একজন দিনদার আল্লাহওয়ালা হয়ে আরব মুসলমান ভাইকে হত্যা করতে পারে না, ঠিক না ঠিক বলেন? যারা হত্যাকারীদের সাথে যারা জড়িত আছে এরা হলো জাতি সন্ত্রাসী, ঠিক না ঠিক বলেন? এরা হলো আবু জেহেলের জাত, ঠিক না ঠিক বলেন? এরা হলো ফেরাউনের জাত, ঠিক না ঠিক বলেন? একজন মুসলমান হয়ে মুসলমানকে কেমন করে হত্যা করলো, ঠিক না ঠিক বলেন? এই মুসলমান ভাই, যারা মুসলমানের দুশ্মন তারা আল্লাহর দুশ্মন, ঠিক ঠিক না ঠিক বলেন? এরা কার দুশ্মন বলেন? এরা আল্লাহর দুশ্মন, এরা রাসূলের দুশ্মন, এরা মুসলমান জাতির দুশ্মন, ঠিক না ঠিক বলেন? আরো জোরে বলেন, ঠিক না ঠিক বলেন? আমি যদি আল্লাহওয়ালা হই, আমি যদি খোদা বিরুয়া চলো। ইমানদাররা তোমরা কাকে ভয় করো? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করো। মমিনরা যদি আল্লাহকে ভয় করে, এই মমিনরা কি কখনো গুনাহ করতে পারে বলেন? কথা বলেন। ইমানদাররা কখনো ভয় করে? ইমানদাররা যখন আল্লাহকে ভয় করে তখন ওই ইমানদাররা কখনো গুনাহ করতে পারে না। তার অন্তরের মধ্যে ভয় কার তাকে বলেন? কার ভয়? আল্লাহর ভয়। যে আমি যে গুনাহ করলাম দুনিয়ার মানুষ দেখতেছে না, কে দেখতেছেন বলেন? আল্লাহ দেখতেছেন। এই ভয় কোন ইমানদারের অন্তরের মধ্যে যদি আসে, ওই ইমানদাররা কখনো গুনাহ করতে পারে না। ওই ইমানদারের অন্তরের মধ্যে কবরের ভয়, হাসরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় অবশ্যই আসে, ঠিক না ঠিক বলেন? যে ইমানদারের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসবে তারা হবে মুমিন, মুত্তাকিন, ফরহেজগার, আল্লাহওয়ালা, খুদা বীরওয়ালা, ঠিক না ঠিক বলেন? এই মজলিস দ্বীনি মজলিস, এই মজলিস জান্নাতের বাগান। এই মজলিসের মধ্যে বসলে, এই মজলিসের মধ্যে বসলে গুনাহ মাফ করা হয়, ঠিক না ঠিক বলেন? আমরা গুনাহ মাফ করতে চাই কিনা বলেন? আমরা গুনাহ মাফ করতে চাই। আল্লাহওয়ালা মজলিসের মধ্যে বসলে, আল্লাহওয়ালা সকলদের চেহারা দেখলে, এই সমস্ত ওলামায়ে কেরামের চেহারাগুলো দেখলে সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ বলেন। উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, খুদাবিরওয়ালা, এই যে সাহেব বসা, উনি একজন আল্লাহওয়ালা। এই আল্লাহওয়ালা দ্বারাই দ্বীনের কাজ করা হয়, উলামায়ে কেরাম দ্বারাই দ্বীনের কাজ করা হয়। কারা দ্বীনের কাজ করে? যাদের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত, কোরআনের মহব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে তারাই দ্বীনের কাজ করে, ঠিক না ঠিক বলেন? এই জন্যই আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন তারাই দ্বীনের কাজ করে। আল্লাহ পছন্দ করেছেন বিদায় আমরা এই গভীর রজনীতে যে সময় নাকি দোয়া কবুল হয়, বরকতের সময়, আল্লাহ তাআলা সাত আসমানের নিচে এসে বান্দাদেরকে ডাকেন, এ আমার গুনাহগার বান্দারা, তোমরা চাও, এ আমার গুনাহগার বান্দারা পাপ করেছো, নফসের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে বান্দা গুনাহ করে ফেলেছো, এই গভীর রজনীতে এক পুরা চোখের পানি ফেলে যদি তুমি কাঁদতে পারো, আল্লাহর নবী বলেন, পাহাড় পরিমাণ গুনাহ যদি কোনো বান্দা করে আর দিল দিয়ে অন্তর দিয়ে যদি আল্লাহর ভয় নিয়ে কান্দে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মালিক তুমি দুজি ক্ষমা না করো আল্লাহ, তোমার দরবার ছাড়া তো যাইবার জায়গা নাই, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। দিল দিয়ে দুজে কোন বান্দা কান্দে, আল্লাহ তাআলা ওই ক্রন্দনকারীদেরকে এত ভালোবাসেন, এক কোনা চোখের পানি ফালাইতে যদি পারো বান্দা, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা কি আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছি বলেন? আরো জোরে বলেন, রাজি আছেন? রাজি রাজি আছেন তো ইনশাআল্লাহ। এ যুবক ভাইরা, এই সময় তো দোয়া তো কবুল হয়, নুজুলের রহমতের সময়, নুজুলের রহমতের সময় বান্দাদেরকে আল্লাহ ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা চাও, বান্দা তোমরা চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া কবুল করব। কিন্তু আমরা চাইতে দেরি করি, ঠিক না ঠিক বলেন? যদি আমরা চাই তাহলে ভাই রাস্তার মধ্যে না দাঁড়াইয়া প্যান্ডেলের সামনে চলে আসেন। অল্প সময়, অল্প সময় আমরা কান্নার বান যদি ধরি, আল্লাহ তাআলার ভয়ে যদি কানতে পারি ভাই, অল্প সময় যদি কান্দেন, অল্প সময় কানলে ওই অল্প সময়ের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
ঠিক না ওটি বলেন? এজন্য এজন্য হযরতে আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে যাইতেছেন, একজন ব্যক্তি বলে, ও আল্লাহর পয়গম্বর মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। ও মূসা পয়গম্বর, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আমি জান্নাতি না জাহান্নামী। মুসা পয়গম্বর আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার এক বান্দা আমাকে জিজ্ঞাসা করেছে সে জান্নাতি না সে জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা পয়গম্বর, আমার এই বান্দা জাহান্নামী। মুসা পয়গম্বরের সাথে যখন সাক্ষাৎ হইল, মুসা পয়গম্বর তাকে মুসা পয়গম্বরকে ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, মুসা পয়গম্বর, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন নি? মুসা পয়গম্বর বললেন, হ্যাঁ, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ বলেছেন তুমি জাহান্নামী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন পর আবার যখন আল্লাহর সাথে কথা বললেন, কার সাথে বলেন? আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, মুসা পয়গম্বর, বিগত কয়েকদিন আগে যে এক বান্দা জিজ্ঞাসা করেছিল সে জান্নাতি না জাহান্নামী, ও মুসা পয়গম্বর, আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাইয়া দিছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা বললেন, আল্লাহ আল্লাহ, আমি বুঝলাম না, বুঝলাম না আল্লাহ, বিগত কয়েকদিন আগে বললা সে জাহান্নামী, এখন আপনি বলেন সে জান্নাতি, কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা পয়গম্বর, তুমি যখন তাকে বলছিলা সে জাহান্নামী, তখন ওই বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করেছিল, এমন ভাবে কান্নাকাটি করেছিল, আমি আল্লাহর কাছে কাঁদছে আর বলছে, আল্লাহ তুমি তো আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা। আল্লাহ আল্লাহ তুমি তো জান্নাতের মালিক, তুমি তো জাহান্নামের মালিক। তুমি যদি আমাকে জান্নাতে দাও তোমার তোমার কোনো ক্ষমতা হইতো না। আল্লাহ তুমি যদি আমাকে জাহান্নামে দাও তোমার তো কোনো ক্ষমতা হইতো না। আল্লাহ আল্লাহ ও আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিয়ে দিও, তবে আল্লাহ আমাকে জাহান্নামে তুমি দিবা, ওই জাহান্নামকে আমাকে নিক্ষেপ করবা আল্লাহ, কিন্তু ওই জাহান্নামকে তুমি এত বড় বানাইবা, আমি যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ হই, আমি যদি জাহান্নামের মধ্যে ঢুকি, আল্লাহ ওই জাহান্নামটা আমার মতো দেহ দিয়ে ওই জাহান্নামকে তুমি ভরপুর করে দিও। আল্লাহ তুমি আমাকে জাহান্নামের শাস্তি দিও, কিন্তু তোমার মাখলুকদেরকে তুমি জাহান্নামে দিও না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, কেন? আল্লাহ আমাকে তুমি জাহান্নামের শাস্তি দিয়ে দিও, আমার ভাই আমার জাতি তোমার উম তোমার বান্দাদেরকে তুমি জাহান্নাম দিও না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা পয়গম্বর, আমার বান্দা সে নিজের পরোয়া করে না, সে জাহান্নামের মধ্যে জ্বলতে রাজি আছে। তার জাতি ভাই একটা মাখলুক যেন জাহান্নামের মধ্যে জ্বলে না, এজন্য আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিল, আমি আল্লাহ কবুল করেছি, আমি আল্লাহ কবুল করেছি, তাকে তো তাকেই জান্নাতের মালিক আমি আল্লাহ বানায়া দিয়েছি। আমার গরদ, আমার মহব্বত, একজন মাখলুক হয়ে মাখলুককে এত ভালোবাসে, আমরা যদি একজন আরেকজনকে ভালোবাসি, কখন বলেন আমরা যদি এক ভাই আরেক ভাইকে ভালোবাসি, রাত্রের গভীর রজনীতে কি আমরা হত্যা করতে পারি বলেন? কখনো হত্যা করতে পারে না। যারা যাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রেম নাই, ভালোবাসা নাই, তারাই একে অন্য ভাইকেই হত্যা করে, ঠিক না ঠিক বলেন? এ মুসলমান ভাই, কেমন করে আমরা একে অন্যকে আমরা হত্যা করি, কেমন করে আমরা আমরা গভীর রজনীতে গত বিগত কয়েকদিন আগে আল্লাহওয়ালারা, আল্লাহর প্রিয় বান্দারা, তারা তাহাজ্জুদের নামাজ কেউ ছিল, কেউ কেউ ইবাদতের মধ্যে জিকির আজগারের মধ্যে লিপ্ত ছিল, কেউ বিশ্ব ইজতিমার জন্য কাজের মধ্যে লিপ্ত ছিল। আর কিছু সংখ্যক কুলাঙ্গাররা, কুলান্দালা নামদারি মুসলমানরা, এরা নামদারি মুসলমান, ঠিক না ঠিক বলেন? এরা আসলে নামে মুসলমান, আলী লোক দেখার মুসলমান, এরা আসলে প্রকৃত মুসলমান নয়। একজন দিনদার আল্লাহওয়ালা হয়ে আরব মুসলমান ভাইকে হত্যা করতে পারে না, ঠিক না ঠিক বলেন?
যারা হত্যাকারীদের সাথে যারা জড়িত আছে এরা হলো জাতি সন্ত্রাসী, ঠিক না ঠিক বলেন? এরা হলো আবু জেহেলের জাত, ঠিক না ঠিক বলেন? এরা হলো ফেরাউনের জাত, ঠিক না ঠিক বলেন? একজন মুসলমান হয়ে মুসলমানকে কেমন করে হত্যা করলো, ঠিক না ঠিক বলেন? এই মুসলমান ভাই, যারা মুসলমানের দুশ্মন তারা আল্লাহর দুশ্মন, ঠিক ঠিক না ঠিক বলেন? এরা কার দুশ্মন বলেন? এরা আল্লাহ দুশ্মন, এরা রাসূলের দুশ্মন, এরা মুসলমান জাতির দুশ্মন, ঠিক না ঠিক বলেন? আরো জোরে বলেন, ঠিক না ঠিক বলেন? আমি যদি আল্লাহওয়ালা হই, আমি যদি খুদাবিরওয়ালা হই, আমি কখনো মুসলমানকে কষ্ট দিব না, ঠিক না ঠিক বলেন? কোন মুসলমান ভাইকে কষ্ট দেওয়া যায় না। আল্লাহর মাখলুক যা আছে এদেরকে কখনো কষ্ট দিবা না ভাই। মানুষকে মানুষ ভালোবাসা লাগবে, ঠিক না ঠিক বলে? একে অন্যকে ভালোবাসবো কার জন্য বলেন? আরো জোরে বলেন, আল্লাহর জন্য যদি আমরা ভালোবাসতে পারি আল্লাহ আমার হয়ে যাবেন। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। কার হয়ে যাবেন বলেন? বান্দার হয়ে যাবে। এখন বান্দারা আমরা কি আল্লাহর হতে চাই বলেন? আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, বাড়িতে নয়, রাস্তাত নয়, ঘুমে নয়, আমরা জাগ্রত হয়ে হয়ে কোরআন হাদিস শোনার জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ বলেন? এ মুসলমান ভাইরা, একদিন আমরা সকলেই চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। আপনি আমি আজকে আছি, আগামীকাল নাও থাকতে পারি, ঠিক না ঠিক বলেন? এই দুনিয়া আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়াতে আপনি আমি আজকে আসি, আগামীকাল মসজিদের মাইকের মধ্যে এলান হয়ে যাবে, অমুক নাই, অমুক নাই, অমুক নাই, অমুক নাই। এখন আপনারাই বলেন, আগামীকাল মাইকের মধ্যে আপনারা মারে এলান হতে পারে কিনা বলেন? মাইকের মধ্যে এলান হয়ে যাইতে পারে রে ভাই। এজন্য ভাই সময় সংকীর্ণ ভাই, আমার প্রিয় ভাই, খুব আদরের ভাই, সে উনি চলে আসছেন, আমি অল্প সময়ের কথা বলবো রে ভাই। এজন্য ভাই আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, সবাই চলে যেতে হবে, কেউ থাকবো না। আমরা আসলাম কেন? একমাত্র কাকে গুলা কাকে খুশি করার জন্য বলেন?
আরো জোরে বলেন, কথা বলতে হবে। কাকে খুশি করার জন্য বলেন? আল্লাহকে খুশি করার জন্য। এজন্য আল্লাহকে যারা খুশি করবে, আল্লাহকে যারা আল্লাহকে যারা খুশি করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন বলেন? জান্নাত দিবেন। আমরা জান্নাতে যেতে চাই। আমরা জান্নাতে যেতে হলে আমাদের কাজ হলো, আল্লাহ কোরআনে করিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ও ইনসানদেরকে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য পাঠাইছেন। কে কিসের জন্য বলেন? আর জোরে বলেন না ভাই, কার গোলামি করার জন্য? একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। যারা আল্লাহর হুকুম মানবে, যারা আল্লাহর রাসূলের তরিকা মেনে চলবে, তারা কখনো ইবাদত থেকে মাহরুম থাকতে পারে না। যারা আল্লাহ মানবে, যারা রাসূল মানবে, যারা জাহান্নামের ভয় যাদের অন্তরের মধ্যে আসবে, তারা তারা যখন কোরআনের আয়াত শুনবে তাদের ঈমান বেড়ে যাবে। যখন আল্লাহর নাম যখন আল্লাহর নাম স্মরণ করবে, তার দেহের মধ্যে কম্পন আসবে, তার হৃদয়ের মধ্যে কম্পন আসবে। আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান, সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিবে। ঠিক না ঠিক বলেন? আল্লাহ আমার জানে, আল্লাহ আমার আমার হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, সব কিছু আল্লাহ। ওই আল্লাহ আমাকে, ওই আল্লাহ আমার সমস্ত দেহের মালিক, আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে বলেন? সম্পদের মালিক কে ভাই বলেন? আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, তাহলে আল্লাহর রাস্তায় আমার জান, আমার মাল দিতে আমরা রাজি আছি তো? রাজি আছেন? এ ভাই, আল্লাহর দেও আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য যারা শাহাদত বরণ করে, আল্লাহ তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। দেখেন না বিশ্ব ইজতিমার ইজতিমার জন্য শাহাদত বরণ করে করেছে কয়জন বলেন? কয়জন বলেন? চারজন শাহাদত বরণ করেছে। এজন্য আমরা আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন জারি করার জন্য, ইসলামের দাওয়াত, ইসলামের দাওয়াতের জন্য দুজি উলামায়ে কেরামরা দুজি এই আহ্বান করেন আল্লাহর জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই সমস্ত মাদ্রাসার জন্য শ্রম করার, শ্রম দেওয়ার জন্য, দান সদকা করার জন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা সকলে চেষ্টা ফিকির করতে হবে যে আমরা থাকবো না, আমরা চলে যাব, আমাদের এই প্রতিষ্ঠানগুলো থাকবে। এই প্রতিষ্ঠানের মধ্যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পড়া হয়, কোরআন পড়া হয়। যারা কোরআন তেলাওয়াত করে, এই তেলাওয়াতের বদল, এই তেলাওয়াতের খাতিরে কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। এজন্য আমার সন্তান, আমার মেয়ে, আমার ভাই, আমার ভাতিজা, এদেরকে আমি মাদ্রাসার মধ্যে পড়াইব। মাদ্রাসায় পড়াইলে অনেক লাভ, অনেক লাভ। আল্লাহ রসুল বলেছেন, একজন তালিবুল ইলম যদি কবরের পাশ দিয়ে যায়, কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর কোরআন তেলাওয়াত করলে কোরআনের তেলাওয়াতের খাতিরে আল্লাহ কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে কোরআনের খেদমত করার আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।